ভালো লাগে, ভালো লাগে আপনার কথা, আর একটু বলেন না।
আর কিছু বলার নেই তো। আর অভিনন্দন, এত সুন্দর আয়োজন যারা করেছেন। এবং বুশরা নীরব ওরা বলছিল যে একটা সময় এমন আয়োজন হতো যে যারা মানে মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স, মানে সব আগে মিস শব্দটা হ্যাঁ,
বিলো 25 এ জাস্ট পার্টিসিপেট করতে পারে।
সেই জায়গা থেকে এই আয়োজনে মিস এবং মিসেস, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে মানুষের প্রতিভা, মানুষের মেধা, সেটা যে কোনো সময়ে, যে কোনো অবস্থায় সেটার বিকাশ ঘটতে পারে, মানুষের সামনে আসতে পারে, প্রশংসিত হতে পারে এবং সেজন্য যে প্ল্যাটফর্মটা, এটাকে আমি সাধু।
এইটা তাকে না দেখলে বোঝা যাইত না।
আমাদের জামদানি কুইন আপুর শাড়ির ছবি দেখে আসলে আমিও জামদানি কিনে অর্ডার করি।
তুমি শাড়ির।